Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো পুরীতে আজকে হচ্ছে আমাদের কি বলবো লাস্টের আগের দিন, মানে কালকে আমরা বেরিয়ে যাব, তো সেকেন্ড লাস্ট। হ্যাঁ, তো আজকে যাচ্ছি হচ্ছে পুজো দিতে মন্দিরে। তো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, আর এই যে সবাই রেডি হয়ে গেছে, ঘন্টু বাবা রেডি হয়ে গেছে, মেয়ে রেডি হয়ে গেছে, মাও এইদিকে রেডি হয়ে গেছে। হ্যাঁ, মানে কালই আমাদের ট্রেন, তো ওই জন্য আমরা ঠিকই করেছিলাম বেরানোর আগের দিনকে মন্দিরে গিয়ে পুজো দেবো। তো চলুন গিয়ে পুজো দিই। আর আরেকটা জিনিস হচ্ছে, ফোনটা আমার মনে হচ্ছে গেছে, সাউন্ডগুলো এত আসতে হচ্ছে না কি বলবো, মনটা খুবই খারাপ। কালকে থেকে ভিডিও একটাও এডিট করতে পারছি না, জানি না কি করব। তো সাথে থাকুন, জগন্নাথ দেবের আশীর্বাদে দেখি কি হয়, তাই না?
আরে ওইটা ছাড় না তুই।
তো মন্দিরের উদ্দেশ্যে কিন্তু গাড়িতে উঠেও পড়লাম, আর আমাদের যিনি পান্ডা উনি আগেই চলে গেছেন বাইকে করে। আর আমরা এখানে একটা ওই ম্যাজিক গাড়ি আর কি বুক করে নিলাম। ওদের কথা আর কি এটাকে বলে ম্যাজিক গাড়ি, কিন্তু আমরা এটাকে এখানে আর কি বলি অটো। তো বসে পড়লাম। তো ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি, উফ দেখেই তো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে না জগন্নাথ দেবের মন্দির, আর সত্যি মনটা যেন পুরো জুড়িয়ে যায়। তো পুজোটা দিয়ে আসি, তারপরে আবার কথা হচ্ছে। তো পুজো দেওয়ার পর আমরা এখন বেরিয়ে গেছি, খাওয়া দাওয়া করে লাঞ্চ করে এখন এসছি হচ্ছে সাক্ষী গোপালের বাড়িতে। আর মানে পুরীতে অনেকবারই এসেছি, কিন্তু এই সাক্ষী গোপালের বাড়িতে কোনোদিনও আসিনি, তাই এটা ফার্স্ট টাইম আসলাম।
এটাই সাক্ষী গোপাল। অনেকবারই এসছি, অনেক সাইট সিন গেছি, কিন্তু এখানে কোনোদিনও আসিনি। তো এই যে সাক্ষী গোপালের বাড়িতে যাই, আর যাব হচ্ছে জগন্নাথের মাসি পিসির বাড়িতে। হ্যাঁ, তো আমাদের পুজো দিয়ে ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়লাম, কেন কালকে তো আমাদের ট্রেন। তো আজকে ভাবলাম শুধু এইগুলো ঘুরেই নিই। চলুন আমাদের সাথে সাথে আপনাদেরও দেখা হয়ে যাবে সাক্ষী গোপালের বাড়ি। বন্ধ তো। ও, তো এই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো দেখি মাসির বাড়ি, কেন মাসির বাড়ি কোনোদিনও আসিনি এর আগেও, তাই যেই জায়গাগুলো আসিনি তো সেই জায়গাগুলোই এইবারে আসলাম। তো দেখি চলুন চলুন। এইসব জায়গাগুলো আগের বারে আসিনি, কেন পুরীতে আসা মানে উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন ওগুলো অনেক ঘুরেছি, কিন্তু এইগুলো কখনোই ঢুকিনি আর কি, ঘুরিনি। তাই জন্য এইবারে ঠিকই করেছিলাম যে এইগুলোই দেখব। এই যে মাসির বাড়ি, মাসির বাড়ি হচ্ছে রথের সময় জগন্নাথ দেব আসে তখনই দরজা খোলা হয়। হ্যাঁ, সব সময় দরজা এরকম বন্ধই থাকে, মানে জগন্নাথ দেব যখন আসে তখনই দরজা খোলে, নাহলে খোলে না। এই হচ্ছে মাসির বাড়ি। ভগবানজি আসলে তখনই দরজা খোলে, নাহলে খোলে না। মাসির বাড়ির দরজা বন্ধই থাকে। সুদর্শন ক্রাফট মিউজিয়াম এটা। তো এখানে দেখি কি আছে না আছে, কিন্তু সব জায়গায় তো ভিডিও করতে দেয় না, তো এখানে দেখি আর কি।
কি এগুলো বাঘ?
কি
যা গোল্ডেন টেইল।
সুদর্শন ক্রাফট মিউজিয়াম,
দেখি চলো, ভালো। এইটা শ্রাইন মনে হয়, শ্রাইন হয় না, শ্রাইন
ওই যে করছে
কাটছে।
পাথর দিয়ে না।
সুন্দর তো করলো। ওই যে ওখানেও একটা হচ্ছে টিকটিকি।
এই যে পাথর কেটে কেটে করেছে। এই যে এই যে এই যে গণেশ,
গণেশ গণেশ গণেশ, এটা কে? কৃষ্ণ, গণেশ। এটা কি ঠাকুর? এটা কি ঠাকুর?
কি জানি কি ঠাকুর।
এটা ইয়ে শ্রাইন। দেখি উপরে চলো।
চল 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 ওপরে চল,
খালি পায়ে আসলাম, ভালোই হতো, তাহলে জুতো খুলতে হতো।
ভালোই হলো। ও এইদিকে সব এই যে এইগুলো পাথর কেটে কেটে করেছে।
শিব ঠাকুর। ইয়ে ওই যে বাটে না, কত ঘন্টা।
তো সুদর্শন ক্রাফট থেকে বেরিয়ে এখন চলে আসলাম বেদি হনুমানজির মন্দিরে। তো এই মন্দিরে ভাবলাম ঢুকে হয়তো ভিডিও করতে দেবে, কিন্তু এখানে মোবাইল ফোন একদমই রেস্ট্রিক্টেড ছিল। ইভেন পিসির বাড়িতেও না কোনো ফটো তুলতে দেয়নি আমাদেরকে, মোবাইলে খুব রেস্ট্রিকশান ছিল। তো এইটুকুনি জাস্ট ফটো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, ভিতরে কিছু দেখাতে পারলাম না। তো জগন্নাথ দেবের কাছে তো পুজো আমাদের অনেক আগেই দেওয়া হয়ে গেছিলো, তারপরে ওখান থেকে এসে আমরা তো অনেক জায়গায় ঘুরতেও চলে গেছিলাম, কিন্তু ভোগ আমাদের কাছে এসে পৌঁছায়নি। তো আমাদের যিনি পান্ডা ছিলেন উনি আমাদেরকে 8টা 8:30 নাগাদ এসে ভোগটা দিয়ে গেল। তো এটাই কিন্তু হবে আমাদের আজকে রাত্রিরের মেনু, ডিনারের আর কি। তো মনটা যে পুরো ভরে যাচ্ছে না, এই দেখুন বন্ধুরা সবাই মিলে কিন্তু একসাথে বসে পড়েছি কলা পাতার মধ্যে। আর ভগবানের ভোগ দিয়ে যে রাত্রিরে ডিনারটা হবে এটা ভাবা যায়নি, এর যেন অমৃত অমৃত খাচ্ছি। আর ভোগ দর্শন করাতে পেরে কিন্তু আমাদেরও খুব ভালো লাগছে আপনাদেরকে। আর এই ভোগের যদি একটু ভাগ আপনাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো।